বিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীদের সাথে দুষ্টুমি অথবা বিনা কারণে কথাবার্তা বলে, এটা জায়েজ আছে কিনা? অনেক স্কুল কলেজের ভাইরা আছেন, তিন চার বন্ধু একসাথে হলে পাশ দিয়ে একটা মেয়ে যখন হেঁটে যায় তো শরীরে চুলকায়, ঠিক না? শয়তানে খোঁচায় খোঁচায় আলটায়, তাই না? খোঁচায় খোঁচায় বলে, আরে কিছু একটা বল, কিছু একটা কর। এবার একজন একটা শীষ দিল, আরেকজন একটা ফিস দিল, হ্যাঁ, ওই যে একজন শীষ দিয়ে দেখাই দিছে। তো এরকম বাদরামো আমাদের অনেক যুবক ভাইরা করে কি করে না বলেন? অনেকে দেখা যায় তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাজে মন্তব্য, তাকে নিয়ে বাজে মন্তব্য, টিচ করা, উত্ত্যক্ত করা, নোংরা কথা বলা, অসভ্য কথা বলা, নিজেদের মধ্যে রসিকতা করা, হা হা করা, হি হি করা, এই সমস্ত পাগলামি ছাগলামো আমাদের অনেক যুবক ভাইরা করে কি করে না? আচ্ছা ভাই, এই মেয়েটা যে যাচ্ছে, এই মেয়েটা কারোর বোন, কারোর মা হবে, কারোর স্ত্রী হবে বা আছে, কারোর মেয়ে, ঠিক না ঠিক? আপনার মা, বোন, স্ত্রী, কন্যা আপনার পরিবারে আছে না নাই? হয় আছে, নয় আসবে এক সময়, ঠিক না? আপনি একটু চিন্তা করেন তো, আপনার পরিবারের একটা মেয়ে যখন এরকম যাচ্ছে, আশপাশ থেকে সবাই যখন তাকে নিয়ে এরকম উত্ত্যক্ত করছে, নোংরামো করছে, অসভ্যতা করছে, আপনার কাছে কেমন লাগবে? তাহলে আপনি যদি একজন বিবেকবান মানুষ হন, তাহলে আপনি কখনো এই অসভ্যতা করতে পারেন? মনে রাখবেন, কিছু কিছু বদামল আছে, এগুলো খুব ভয়াবহ। আপনি একটা অন্যায় করে ফেলেছেন, আল্লাহর কাছে মাপ চাইছেন, মাপ পাইতে পারেন, কিন্তু এই মেয়েটার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছেন, তাকে বাজে কথা বলে কষ্ট দিয়েছেন, মানুষের হক নষ্ট করছেন। কোথাকার মেয়ে হয়তো জীবন আর দেখা হবে না তার সাথে। কিয়ামতের ময়দানে যখন জান্নাতে যাওয়ার জন্য মুছে তেল দিয়া সামনে আগাতে থাকবেন, এই মেয়ে এসে হাজির হয়ে যাবে, এই মেয়ে সামনে এসে দাঁড়াবে, তুমি ওই মনে থেকে শীষ দিয়েছিলে, আমাকে নিয়ে বাজে কথা বলেছিলে, আমার সেদিন কোনো ক্ষমতা ছিল না কিছু করা, তোমরা কয়েক বন্ধু মিলেছিলে, কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের এই বিচারালয়ে এখানে সূক্ষাতি সূক্ষ্ম সবকিছুর বিচার হয়। আজকে আল্লাহ আমি এই লম্পটের বিচার চাই। কোন রক্ষা হবে সেদিন? আল্লাহর কসম, হাদিস বলছে ওই দিন আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে। অতএব যুবক ভাইরা, এই সমস্ত পাগলামো এবং দুষ্টামি আমরা করতে যাব, আল্লাহর ভয় আমরা এগুলাতে ফিরে আসবো। এগুলো অসভ্যতা, এগুলো বর্বরতা, এগুলো নোংরামো, এগুলো করবো না। চার পাঁচ বন্ধু মিলে পারলে একটা ভালো কাজ করবো, নিজেদের মধ্যে বৈধ রসিকতা করবো। কোনো মেয়েকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে উত্ত্যক্ত করা, বাজে ব্যবহার করা, বা পাঁচ ছজন মিলে শক্তি হয়েছে একজনের সাথে খারাপ ব্যবহার করা, রাব ব্যবহার করা, আক্রমণ করা, এই ছোট লোকই এবং জুলুম এবং নির্যাতন এবং গুনাহ এবং পাপের কাজ করব। আদর্শ যুবক হব, ভালো মানুষ হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।